charvita সরকারি প্রাথমিক বিদ্যালয় পরপর দুইবার বিভাগীয় পর্যায়ে শ্রেষ্ঠ হয়ে সব ক্যাটাগরিতেই অর্থাৎ পনেরোটি ক্যাটাগরিতেই প্রথম স্থান অধিকার করে দেশ সেরা হয়েছে ঠাকুরগাঁয়ের Haripur এর প্রত্যন্ত এলাকায় অবস্থিত এই charvita সরকারি প্রাথমিক বিদ্যালয়টি। বিদ্যালয়টি দুই হাজার এক সালে প্রতিষ্ঠিত হয়, দুই হাজার এগারো সালে পাঠদানের অনুমতি পায় এবং দুই হাজার তেরো সালে জাতীয়করণ করা হয়। মাত্র নয় বছরের ব্যবধানে জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ নির্বাচিত হয় এই charvita সরকারি প্রাথমিক বিদ্যালয়টি। তারই ধারাবাহিকতায় বিশ্ব শিক্ষক দিবস দু হাজার তেইশ এ প্রাথমিক শিক্ষায় গুণী শিক্ষক হিসেবে নির্বাচিত হন এই স্কুলের প্রধান শিক্ষক জনাব এরফান আলী। সারা দেশ জুড়ে যে স্কুলের এত এত সুনাম, সেই স্কুলের নতুন ভবন উদ্বোধনে তো মাননীয় প্রতিমন্ত্রী আসতেই পারেন। হুম, সত্যি বলছি, গত আটই জুন সামাজিক উদ্বুদ্ধকরণ ও মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব Rumana Ali MP, মাননীয় প্রতিমন্ত্রী, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, এবং সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ মাহবুবুর রহমান, জেলা প্রশাসক, ঠাকুরগাঁও। বিদ্যালয় ভবনের প্রতিটি ক্লাসরুম থেকে শুরু করে প্রতিটি দেয়ালে, এমনকি বারান্দার পিলারেও অঙ্কন করা হয়েছে দৃষ্টিনন্দিত নানারকম শিক্ষণীয় ছবি। কোমলমতি বাচ্চারা যাতে স্কুলে আসতে আগ্রহী হয় এবং দেয়ালের দিকে শুধু তাকিয়েও থাকে, তাহলেও তারা কিছু না কিছু শিখতে পারবে।
ডিজিটাল দুনিয়ার সাথে পরিচয় ঘটাতে এখানে অঙ্কন করা হয়েছে YouTube, Zoom app, Chrome browser, Play Store সহ বিভিন্ন ডিজিটাল সিম্বল। শিশু কিশোরদের খেলার উপকরণের পাশাপাশি বিদ্যালয়ের শিক্ষার পরিবেশ আকর্ষণীয় করে তুলতে শিশু পার্কের আদলে বসানো হয়েছে হাতি, জিরাফ সহ আরও বিভিন্ন প্রাণীর প্রতিকৃতি। পুকুরে করা হয়েছে নৌবিহারের ব্যবস্থা। এই বিদ্যালয়ের প্রধান যে আকর্ষণ সেটি হচ্ছে মিড ডে মিল। এই মিড ডে মিল কর্মসূচি দেখেই প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সারা দেশে মিড ডে মিল চালুর প্রজ্ঞাপন জারি করেছে।